রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতার ফলে Qadri Foundation-এর পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণীর কর্মসূচি আমরা শুরু করতে চলেছি। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, অবশেষে আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতার ফলে সেই গরিব অসহায় মানুষদের হাতে সেই ইফতার সামগ্রী আমরা তুলে দিতে পেরেছি। এইভাবে সকলেই সাহায্য সহযোগিতা করবেন। Qadri Foundation-কে বৃহৎ আকারে তৈরি করে আরও অসংখ্য অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টায় সকলেই এগিয়ে আসবেন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।